আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আলোচনা করব, যে হাদিসের মধ্যে ছোট্ট একটি দোয়া আছে, যে দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা ১০ লক্ষ নেকী বরাদ্দ করেন, ১০ লক্ষ গুনাহ মাফ করে দেন এবং ১০ লক্ষ গুণ সম্মান বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং এই দোয়াটির উপর আমল করার চেষ্টা করুন। চলুন আমরা আজকে এই দোয়াটি শিখে নেই। দোয়াটি তিরমিজি শরীফ হাদিসের কিতাবের ৩৪২৮ নম্বর হাদিস। হাদিসটির মান হাসান। হাদিসটি ইবনু মাজাহ শরীফে উল্লেখ আছে। হাদিস নম্বর ২২৩৫ নম্বর হাদিস। হাদ্দাসানা মুহাম্মদ ইবনু ওয়াসি'ন, মুহাম্মদ ইবনু ওয়াসি' রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, কাদিমতু মাক্কাতা ফালাকিয়ানি আখি সালিম ইবনু আব্দুল্লাহ ইবনে ওমর। আমি মক্কায় পৌঁছালে আমার ভাই সালিম ইবনু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সঙ্গে দেখা করেন। ফাহাদ্দাসানি আন আবিহি আন জাদ্দিহি, তিনি তার বাবা হতে তার দাদার সনদে আমার কাছে হাদিস রেওয়ায়াত করেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাখালা সুকা ফাকালা, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে বলে এই দোয়াটি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুত বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, কাতাবাল্লাহু লাহু আলফা আলফি হাসানা, তার জন্য আল্লাহ তাআলা ১০ লক্ষ নেকী বরাদ্দ করেন। সুবহানাল্লাহ। ওয়া মাহা আনহু আলফা আলফি সাইয়্যিআ, তার ১০ লক্ষ গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। ওয়া রাফা'a লাহু আলফা আলফি দারাজা, এবং তার ১০ লক্ষ গুণ সম্মান বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। দয়া করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইর।